আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কথা অন্যদের কাছে পৌঁছিয়ে দাও, তা যদি একটি আয়াতও হয়। সহিহ বুখারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। কিয়ামতের দিন বান্দার কাজসমূহের মধ্যে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। সহিহ তিরমিজি। যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করবে সে জান্নাতে যাবে। সহিহ বুখারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আল্লাহ তাআলার নিকট প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। সহিহ বুখারী। যে পুরুষ পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়বে সে জাহান্নামী। সহিহ বুখারী, মিশকাত হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যেন বিপদে পড়ার কারণে মৃত্যু আকাঙ্ক্ষা না করে, তবে মৃত্যু তার কামনা হয়, তাহলে সে যেন বলে, হে আল্লাহ, আপনি আমাকে জীবিত রাখুন যতক্ষণ পর্যন্ত আমার হায়াত আমার জন্য কল্যাণকর হয়, আর যদি আমার জন্য মৃত্যু কল্যাণকর হয় তবে আমাকে মৃত্যু দিয়ে দিন। সহিহ মুসলিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। সহিহ বুখারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। যে ঘরে কুকুর ও প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তিন ব্যক্তির দিকে কেয়ামতের দিন আল্লাহ তাদের দিকে করুণার দৃষ্টি দিবেন না ও তাদের জন্য কঠিন শাস্তি। ক. টাকনুর নিচে কাপড় পরিধানকারী পুরুষ। খ. খোঁটা দানকারী। গ. মিথ্যা কসমে পণ্য বিক্রিকারী। মুসলিম মিশকাত হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। যার অন্তরে সরিষা সমপরিমাণ ঈমান আছে সে জাহান্নামে যাবে না, আর যার অন্তরে সরিষা সমপরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। মুসলিম মিশকাত হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কোরআন পাঠে দক্ষ ব্যক্তি উচ্চ মর্যাদা ফেরেশতাদের সঙ্গী হবে, আর যে ব্যক্তি কোরআন পড়ার সময় আটকে যায় এবং কষ্ট করে তেলাওয়াত করে তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ। এই জন্য আমরা সকল মুসলিম ভাই ও বোনেরা চেষ্টা করব আসমানি কিতাব কোরআন শরীফ পড়ার জন্য, না পারলে শিখার জন্য চেষ্টা করা। আল্লাহ আপনি আমাদের সকলকে কোরআন শিখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার পর আল্লাহর নাম নেয় না, তার জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসবে। আবু দাউদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবু হুরায়রাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের উদ্দেশ্যে বললেন, আচ্ছা বলো তো, তোমাদের কারো বাড়ির দরজার সামনে যদি একটি নদী থাকে, যাতে সে নদীতে দিনে পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবীগণ উত্তরে বললেন, না, কোনো ময়লা থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দৃষ্টান্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজের। এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারীর গুনাহসমূহ আল্লাহ ক্ষমা করে দেন। বুখারী ও মুসলিম। সুবহানাল্লাহ।